আসসালামু আলাইকুম, হাসিনাস ব্লগসে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে শুক্রবার বিকেলবেলা নাস্তার জন্য আমি কিছু আলু আর একটা ডিম সিদ্ধ দিয়েছি, সিদ্ধ হচ্ছে। আর এদিকে আমার বিকালের, আজকে শুক্রবার বিকালের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। এখানে কেউ বলে ছোলা বুট, কেউ বলে চনা বুট। তো এই বুট আমি সিদ্ধ করে রেখেছি, এটা দিয়ে আজকে একটা ফুচকার আইটেম বানাবো। আর এখানে আমি দুধ জাল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমার হাসিনাস কুকিং স্টাইল যেই পেজটা আছে, এই পেজের জন্য আমি ভিডিও করছি। এখানে দুধ জাল করে আমি রেসিপি আকারে করছি। এটা চকলেট গানাশ তৈরি করেছি, দেখতে পাচ্ছেন চকলেট গানাশ। এটা দিয়ে আমি আজকে একটা ডেজার্ট আইটেম তৈরি করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর রেসিপিটা জানতে হলে Hasina's Facebook page Hasina's cooking style, এটাতে ফলো দিয়ে রাখলে আপনারা দেখতে পারবেন ভিডিওগুলো। আর আজকে আমি যে রেসিপিটা তৈরি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব, এবং বিকেলের নাস্তায় যেটা তৈরি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন।
ফুচকার জন্য আমি টক বানিয়ে নিব। তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তো তেঁতুলের পাল্পটা আমি একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে নিব। ছেঁকে এটাতে আমি প্রথমে মিশিয়ে নেব একটু চিনি, এক টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে নিলাম। চিনি মিশিয়ে এখন এর সাথে একটু জিরা গুঁড়া, ভাজা জিরা যেটা আমরা ভেজে টেলে রাখি সেটা দিব, অল্প একটু চিলি ফ্লেক্স দেব ঝাল অনুযায়ী, আর দেব স্বাদ মতো লবণ। এখন এটাকে ভালো করে নেড়ে নিব। কিছু ধনে পাতা দিয়ে দিলাম, আর কিছু লেবু কুচি দিয়ে দেব। লেবু ছোট ছোট টুকরো করে দিয়ে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব একটু ঠান্ডা থাকার জন্য। আর এখানে যে পেঁয়াজটা রেখেছি সেই পেঁয়াজটা ধনে পাতা আর চিলি ফ্লেক্স দিয়ে আমি একসাথে আলুর ভর্তার জন্য রেখে দেব। আর এপাশে আমার রেসিপি করা শেষ। তো বাকি যেটুকু কফি ছিল সেটা আমি আরেকটা ছোট বলে আমি এটাকে সেট করে নিলাম যাতে খাওয়া যায়। মেইন রেসিপি যেটা করেছি সেটা থেকে কিছু চকলেট, তারপর চকলেট গানাশ, তারপর কফি, এগুলি বেঁচে গিয়েছিল, তো কিছু বিস্কিটও বেঁচে গিয়েছিল, আমি সেটাকে আরেকটা বাটিতে সেট করে নিলাম।
এখানে আমান্তা আমাকে হেল্প করছে আলুর ভর্তা বানানোতে। ভালো করে মাখাও, আমি লবণ দিয়ে দিব, তুমি ভালো করে মাখাও। এই যে আমার কাঁচামরিচের গাছ, জোকসে পার্ট, দুষ্টুমি করলাম। এটা একটা আর্টিফিশিয়াল গাছ, আমার ট্রাইপডের পাশে এখানে দিয়ে নিয়েছি। আমান্তা এখন আমাকে মেখে দিচ্ছে, হেল্প করছে। আমি লবণ দিয়ে দিচ্ছি তোমাকে, তুমি মাখো। আম্মুর হাতে ব্যথা, তাই আম্মুকে হেল্প করছি। আটা যেভাবে মাখে ওইভাবে মাখো। লবণ টবণ একেবারে অল পারফেক্ট। আমি ভর্তাটা ঠিক করে রাখো, পরে আমি ফুচকা ভেজে নিব। ফুচকা ভেজে আর এই যে আমি এই যে বুটটা আমি বাগার দিয়ে নিচ্ছি। আপনাদের সাথে শেয়ার করব বলেছি যে সন্ধ্যায় নাস্তা আজকে কি করব। এই যে এখানে ফুচকা ভেজে নিয়েছি। সবগুলো ফুচকা একরকম ছিল না, কিছু কিছু এরকম ছিল, এটা আমি ক্রাশ করে দিতে পারবো। তো যাই হোক, যে ফুচকাটা এইভাবে ভেঙে নিব, ভেঙে একটু আলুর পুর দিয়ে দিব। আমান্তার বাবাও গ্রাম থেকে চলে এসেছে, একটু ছোলা বুট দিয়ে দিব, দিয়ে এভাবে সাজিয়ে নিব। এভাবে পুরো প্লেটটা সাজিয়ে নেব। কোনোটাতে আগে ছোলা বুট দিব। এই বুট দিয়েও ইচ্ছা করলে খাওয়া যায়, সমস্যা নেই, সাথে আলু হলেই চলে। এই যে দেখতে পাচ্ছেন টক দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন আমি কিছু ডিমের ঝুড়ি ছিটিয়ে দিব। ডিমের ঝুড়ি ছিটিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে খেতেও, মাশাল্লাহ। এই যে আলুর ভর্তা বানিয়েছিলাম, আর এই যে ছোলা বুট, এই যে টক, আর এটা হচ্ছে ডিমের ঝুড়ি, আর এই হচ্ছে ফুচকা। এখন আমান্তার বাবাকে দিব, আমান্তার বাবা খাবে বসে বসে। আমার জন্য একটা বানিয়ে নিলাম। এখন টিভি দেখবো আর খাবো।
খাও খাও খাও, কেমন মজা হয়েছে?
অনেক মজা।
আজকে শুক্রবারের বিকালটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। টিল then, আল্লাহ হাফিজ।